আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি।
আমরা অনেক ভালো আছি।
চলে আসলাম একটা নতুন ব্লগে। তো এখন সময় হলো দুপুর বাজে, মানে দুপুর একটা না দুটা, দুইটা বাজে।
দুইটা বাজে।
তো এখন হলো আমার বড় ভাইয়ারা আসবে, মানে আর কিছুক্ষণ পরেই আসবে। তো সকালবেলা ফোন, রাতে ফোন দিছিলাম, বলছে যে দু তিনজন আসবে, দু চারজন আসবে।
কে?
আসতেছি আসতেছি
এক মিনিট, আরে দাঁড়া।
আসতেছি। তো ভাইয়ারা আসবে, তো পাঁচ ছয় জন আসবে। তো সকালবেলা ভাইয়া আমাকে ফোন দিয়ে বললো যে না, বড় আমার দুই ভাই আস আসবে, আর আমি যেহেতু আপনিকে রাইখে আসছি, আমার তাড়াতাড়ি যাইতে হবে, আমারও ভালো লাগতেছে না এখানে, আমি কতক্ষণে যাবো সেই চিন্তা করতেছি। তো আজকে
আবদিয়াকে নিয়ে আসলে অবশ্য একদিন পরে যেতাম।
এখানে বউ ভাত করার ইচ্ছা ছিল, কিন্তু ওইটা হয় নাই। আহ ওই প্ল্যান গুলো তো আমরা দুজনে মিলেই তো আমরা গ্রামে অনুষ্ঠানটা করছি, দুজন দুইটা ফ্যামিলি কিন্তু একসাথে ছিল। অনেক কিছুই হয়েছে, ভালো মন্দ সবকিছু মিলাই আমাদের ফাংশনটা শেষ হয়েছে। তো এখন আর ঝামেলা এখানে করতে যেতেছি না, তো এই জন্যই হলো দুই ভাইয়াই সবাই নিয়ে যাবে। তো বড় ভাইয়ারা আসবে, তো আসলে কি কি করে আমার শ্বশুর বাড়িতে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
অনেক ঝড় তুফান যাইতেছে, তো আমি জানি না আসলে এই দিনগুলা কোথায় যে থামবে।
বিয়ের সময়, বিয়ের দিনে, বিয়ের সময় একটু ঝড় তুফান যায়, নয়তো বিয়ে বিয়ে ভালো লাগে না, ফিল আসে না।
হ্যাঁ, হম, তা এটা আসলে আমি ভাবছি যে হয়তো আনন্দের সাথে যাবো, যেভাবে মানে শুরু হয়েছিল মনে করছিলাম শেষগুলো শেষ দিনগুলো মানে এমনি যাবে, মানে বিয়ের শেষ কয়টা দিন, কিন্তু শেষ বেলা যে এত ই অবস্থা খারাপ হবে এটা আমি বুঝতে পারি নাই। যেটাই হোক, এটা হওয়াতে মনে হলো যে আসলে বিয়ে মানে কাহিনী, নাটক, মানে সবকিছু, মানে বিয়ে মানে যে এত ই, তো এটা আসলে মনে করেন বুঝতি হাড়ে হাড়ে টের পাইছি, এত সহজ না, সুখে থাকাটা এত সহজ না।
আপনারা আপনারা মনে করেন, আহ, অনেকে বলে যে আমরা দুদিন পর পর নাটক করি।
কিন্তু
অ্যাকচুয়ালি নাটক না, এগুলো আসলে প্রত্যেকটা মানুষের ইচ্ছা থাকে, শখ থাকে। শখগুলো কেউ পূরণ করতে পারে, কেউ পূরণ করতে পারে না।
আর শখগুলো পূরণ করতে গেলে যে কত কষ্ট সহ্য করতে হয় এটা আসলে কেউ বুঝবে না।
হ্যাঁ, আর দু- এ- এই বিয়ের প্ল্যান কিন্তু জাস্ট দুইটা মানুষের, হ্যাঁ। আর এটা কিন্তু বাস্তবায়ন করতে গেলে আপনার অনেকগুলো পুরা পরিবার একসাথে একত্রিত করতে হয়।
একসাথে করতে হয়, আর একত্রে করতে হইলে
আর অনেকগুলো পরিবার একত্রিত করা কিন্তু এটা আসলে চারটাখানি কথা না।
এক একজনে এক একটা চিন্তা করে, এক একজনে এক একটা চায়, এক একজনে এক একটা, ধরেন একজন একটা জিনিস দিল সেটা তার পছন্দ হয় না, আবার তার একটা জিনিস বললে ধরেন একটা রাগ হয়ে কথা বললে, মানে টোটাল অনেক জিনিস থাকে।
হ্যাঁ, পছন্দ হয়। হুম, অনেক বিষয় থাকে।
তো আসলে সুখে থাকা বা আনন্দ আনন্দ করাটা এত সহজ না। তারপর আমি চেষ্টা করছি সবাই নিয়ে আনন্দ করার, যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, আর যতটুকু ভাগ্যে আছে অতটুকুই তো পাবো আমি, এটাই তো সত্যি।
হ্যাঁ, ওইটাই।
তো আমি যতটুকু ভাগ্যে ছিল আমি পাইছি, আর যতটুকু কষ্ট পাওয়ার ওটাও পাইছি। তো এখন আমাদের জীবনটা শুরু হয়েছে, এখন মনে করেন আপনারা দোয়া করবেন আমি যাতে সারাটা জীবন থাকতে পারি। আমার একটু রাগ বেশি, আর তার একটু নাটক বেশি, আর তার নাটকের কারণে আমি রাগ বেশি করি।
এটাই হলো কাহিনী। সে হলো আমার কথা বুঝতে চায় না, আর আমি হলো মনে করেন আমার কথা তুমি বুঝো না কেন, তুমি আমার চেহারা দেখলে বুঝো না যে আমি কি চাই। মেয়ে মানুষগুলো এইগুলা মানে বলতে চায় না, একবার বলে।
আমার এখানে এখানে বিষয়টা হচ্ছে কি, ওর রাগ বেশি তো। আপনার ধরেন গিয়া একটা কাজ আমি কিন্তু বুঝতেছি ওটা আমি আমার মতো ওটা ওটা আমি শোনো শোনো আমি বলি,
আমি ধরেন ছয় মাস আগে বলছি এটা আমি এভাবে করব, সেটা তোমার এই মুহূর্তে এসে মনে থাকবে না কেন আমার কথা যে এটা।
আমার মনে থাকবে না তা না, আমার মনে থাকে। তখন হয় কি যে ওটা যদি আমি করতে যাই তখন তখন কি বলছো ওটা তো আমার অ্যাকচুয়ালটা মনে নাই, তখন তো আমি আমার মতো করব।
হুম হুম
কারণ আমার মতো করতে যেয়ে যদি সমস্যা হয়, তুমি যদি আবার রাইগা যাও, এজন্য হচ্ছে আমি তোমাকে বারবার কোশ্চেন করি এটা কিভাবে কিভাবে কেমনে কেমনে,
হুম মানে দুইজনের মানুষের প্রত্যেকটা মানুষের দুইজন মানুষের দুইজন দুই রকম চিন্তা ভাবনা।
যাতে যাতে আমার কাজে তুমি কোনো ভুল না ধরতে পারো, তুমি কষ্ট না পাও, তোমার কাজটা যাতে সুন্দর হয়।
আর এই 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 চিন্তার কারণে আমি double to double double to hundred percent কষ্ট পাই, মানে এই চিন্তার কারণে যে সে কষ্ট না পায়।
এটা এই এই চিন্তাটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা দুজন যাতে ভালো থাকি এজন্যই করি, কিন্তু এটা উল্টা রিয়েক্ট করে আমাদের উপরে, আমাদের না আমার উপরে।
হয় কি, শোনো বিষয়গুলো হচ্ছে কি, শোনো এর বিষয়গুলো হলো কি, দুনিয়াতে মানে চিন্তা ভাবনা যদি মিল হইতো তাহলে মনে করেন জীবন সংসার অনেক সুখের হইতো। চিন্তা ভাবনা যাদের মধ্যে মিল নেই তাদেরই বিয়ে হয়, বুঝছো? আর তারাই সারা জীবন থাকে। আলহামদুলিল্লাহ তোমার সাথে আমার সাথে কোনো মিল নাই, তো ভবিষ্যতে থাকার কোনো, হ্যাঁ মিল থাকলে সংসার হয় না, মিল থাকলে বেশি মিল থাকলে সংসার হয় না।
কয় আলহামদুলিল্লাহ মিল নাই। আল্লাহ।
মিল যাদের মধ্যে নাই তারা দেখবা সারা জীবন একসাথে আছে, যেভাবে হোক আছে। আর মিল থাকলে সংসার আমার মনে হয় না অত বেশি ই হয়। তো আমার মনে হয় যেমনই হোক সংসার যাতে টিকে, দোয়া করবেন সবাই।
হ্যাঁ, তো বাসর ঘর পছন্দ হয়েছে?
আমার মনে হয় ভাইয়ার বারবার একই কোশ্চেন, সুন্দর হয়েছে, কিন্তু আমার কাঁচা ফুল পছন্দ, আমার প্রচুর পরিমাণ পছন্দ।
কাঁচা ফুল দিয়ে করলে আরো এক হাজার টাকা কমে করতে পারতাম।
মানে যতই যতই কাঁচা যতই বলুক, আমার কাঁচা ফুল হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জিনিসটা। আর সেই জায়গায় সে আর্টিফিশিয়াল ফুলটা করছে, আর্টিফিশিয়াল ফুল আমার পছন্দ না। তারপর আমার স্বামী করছে, আহ অনেক ভালো হয়েছে, এটাও খুশির একটা জিনিস। এটা যদি না করতাম, আবার যদি শুধু চাদরে না বসা করে আমি কি করতাম বলেন? তো এটা এটা দিছি, এটা তো আমি অনেক খুশি, বুঝছো?
Thank you.
আমার মনে হয় ভাইয়ারা আসছে, চলো।
টেরাটা নিয়ে হো
আচ্ছা
আচ্ছা তুই একটা লে, ও একটা লে। এই আগে যেটি নিছে আগের কাজ।
ওই আছে, ওই জায়গায় আছে, এই রুমে। তো মেহমান আসছে, মেহমানের জন্য বড় বড় কাজে লেগে গেছে। কিসমিস দিচ্ছি।
আমার যদি হাল আমরা তো এই কত।
ও খা পাগলে কি হইছে?
এটা কি পড়বে না বাড়ি হ্যাঁ, যেটা সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ।
আর টেরে লাগবে না এমনি।
সর।
হেল্পিং হ্যান্ড আছে নাহার, এমএসটি নাহার। কি আবার সবাই নীরব কে? কেউ দি কোনো কথা কইতেছে না? হুম,
সবাই নীরবতা পালন করতেছে।
ঘটনাটা কি?
সবাই অন্যায় করে লাগছে বড় বড়।
পাপ হয়ে গেছে সবাই।
তাহলে লেন মায়া লেন।
আয়।
এই সাপাত চাপত সাপাত শরীফা সরো আব্বু।
যা যা তোরা যা।
আর মোবাইল
সাউন্ড বন্ধ, সাউন্ড বন্ধ, সাউন্ড বন্ধ।
কি
জুস খাও।
কি বলছি?
আসসালামু আলাইকুম পুত্ররা।
আসসালামু আলাইকুম।
আমার মা হইতো
বাপের সারা দিন না,
বাপে
মা এদিকে আসেন।
বাপের সারা দিন না তো।
বাপে আইব না, অসুবিধা কত সময় আছে?
কবে আইব? তো আর আইলো না।
তো আর বাপে আমি শরীর ভালো না, ঘুমায় না কদিন ধরে।
কি হয়েছে?
আমি তো আমার তো কালো
কত কাম তোর বাপের লই গেছে, তোর বাপের তোর মারে লই তুমি ওদের করলে সবাই আইব, সবার বাজার করছে না?
কেটা কইছে সবাই ভাই?
আমি কালকে রাইতেই কইছি, ওই যে
তুই কইছিস যাইতে, আমি কইছি সবাই আইব। ঠিক আছে, ভালো।
আমি কইছি যে পাঁচ ছয় জন। সকালবেলা হয়তো আমার ভাই কইছে আমরা আইতাছি, রেডি হইতাছি। তা আমি আর কি করবো কোন? আমি বাজারে যাবো।
না, অসুবিধা নেই, আমাদের সাথে
খা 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 খান মিলেন ভাই, খান না কে? ওই তাহলে লেন লেন লেন, তাহলে লেন মাইলেন ওই ভাই, নাও নাও।
হ্যাঁ, আমার ওটা দে, আপনি তো আগে।
নেন।
আচ্ছা মা।
না, আমি পোলাটা লাগাতে
ওতে আমার পাড়া দিয়ে হেলো দে।
রাজমশাই ঘুমায়।
রাস্তা ঘুমায়।
রাজকুমার দেশে গেছে, ঘুমাইতেছে।
দেশে গেছে।
মা
এই আমার ছবি তুলে দে।
এবার তো তুলে দেন।
আমার তো আর কেউ নেই।
হ্যালো
এই তো হয়ে যাবো গা, আর লাগবে না।
বলেন।
হুম
খাবি ভাই, খা খা।
আপনি ভাই মনে করেন কাজ হইলো, আমি তো এটা আশাই করতে পারি না।
হুম সবসময় মানুষের সস্তা মনে করলে তো হইব না, মানুষের ইম্পর্টেন্স দিতে
খাবি
কইবেন তো আমার দুই বিয়ে খাইতেছে একলা, আমারে দিয়ে গেল না।
হইব।
না
ভাবি এই যে এখানে আমরা সবাই হলো ওই যে খাইতেছে, যেহেতু
খাবি
লাগছে ঠান্ডা, ডর করে পেঁপে খাইতে।
হুম, কিছু না খা।
না পেঁপে খাবি হ্যাঁ খাবি তো
হুম পেঁপেটা অনেক মজা।
আর পরে দেখাইবো, আর পরে দেখাইবো।
গ্যাস গ্যাস কমে দিব, খা।
বিষয়টা হইলো যেটা বিষয়টা আপনিও জানেন আমরাও জানি, ওই কথা কয়ে লাভ নাই।
আগে ঢোকাতে নিয়ে গেছে আগে।
হ্যাঁ বেটা, তুই পেঁপে খাবি সারা পাত ধর। হ্যাঁ ভাই, না বিকেলবেলা আসেন, একটা সন্ধ্যার দিকে আসেন, ঘর ফ্রি হয়ে যাবে, ঠিক আছে?
কি সে হাতে লাগছে? পেঁপে লাগছে নাকি লাগছে?
হুম, আমি আবার ভিডিও করতেছিলাম তো।
পেঁপে
পেঁপেটা মিষ্টি আছে।
মিষ্টি আছে, খা।
হুম নেন, এগুলো নেন, খান না, কাজ করেন
না রাস্তা দিয়ে খা।
হ্যালো খাওয়া
কেমন নিবেন?
না আমি ভাই আমরা গাড়ি বাস করছি, নাটক করতেছে। হ্যাঁ
আমি তো এটাই বললাম, আমরা যেমনি নেন আমি হেমনি যাব, আমার কোথাও কোনো প্রবলেম নাই।
মিয়া ভাই জিজ্ঞেস করছেন কেন যাইবা, কেন যাইবা?
বলে ছোট বোনের জামাই রে বাইরে লিয়ে দেবো কেমনে নিবা, নৌকাতে নিবো নাকি জানি ভ্যান গাড়িতে নিবো,
এই তো যাইবো
হ্যাঁ
সেইটা কেন কি বাইরে তার বড় বাইরে জানে, সেটা
কেমন এটা তো
এ মিয়া ভাই
কি বোনের জামাই কইয়া দিব যে আমার নেন না নিবো না?
যাওয়ার একটা থাকতে পারে না, ইচ্ছা থাকতে পারে না যে কিরা।
গুলিস্তান যাইছেন, ঠেলা গাড়ি পান নাই? ঠেলা গাড়ি পান নাই কইছে জামাই জানো
হ্যাঁ, ঠেলা গাড়িটা যদি নিতে পারে তার বোন, আমার তো
হ্যাঁ তাইলে যাইবো।
ঠেলা গাড়ি নিয়ে যান, গুলিস্তানে অনেক ঠেলা গাড়ি আছিল।
প্রবলেম নাই।
যেমনে যেমনে হেমনে যাইবো কে? এটা হইলো যেমনে যাইবো হেমনে যাইবো, জামাই যতটা কি এত নিতে হইবো।
আমি আমারটা বলছি, আমারটা, আমি তোমারটা বলে নাই। ভাইয়া আসছে, আমাকে বলছে কিভাবে যাবা,
হুম হুম
হ্যাঁ
আমি বলছি আপনি আমারে যেভাবে নেন।
ও কিন্তু মহিলা কইতে যাইবা
যেভাবে নেন সেইভাবে যাবো,
এটাই তো শখ।
কিন্তু যদি তোমার আমার ভাই যদি তেরা থাকতো তেরা, তাহলে তো আমি তোমার ঠেলা গাড়ি জানি তখন।
নে, I have no
হ্যাঁ
যাইবো।
problem.
হ্যাঁ
ঠেলা গাড়িতে শুধু আমি একলা যাবো না, তুমিও তো যাবা, তাই না? আমাকে
আমি জীবনে যাব না, আমি তোমার লেভেলে নেই, আমি যাবো।
আশ্চর্য, আমার নিলে তোমার নিতে হলে তো আমাকেও নিতে হবে।
আমি রাজি হই নাই, আমি রাজি হই নাই, আমি রাজি হই নাই, আমি ঠেলা গাড়িতে যাম কে? আমি যাম কে ঠেলা গাড়িতে? আমার নিতে হইলে ভালো জিনিস নিতে দিব।
সেটাই, তুমি ভালো জিনিসে গেলে আমিও ভালো জিনিসে যাবো, এটা আমি জানি।
হ্যাঁ
বাইরে দাও, মিষ্টি খাই।
মিষ্টি খায় না, ভুলে লাগে।
গাড়ির ব্যবস্থা করছি, সমস্যা নাই, ফোন দিলে গাড়ি আয় পড়বো।
আমরা আমি একটু ওই বাড়িতে যাই বুঝছেন, আমি রেডি হয়ে আসি, হ্যাঁ খাবার দাবার রেডি হয়ে যাবো।
জামাই খান।
হ্যাঁ এসে খাওয়া দাওয়া করে যাবো না, আমি একটু ওই বাড়িতে যাবো। চলো চলো।
চলো।
আমার হচ্ছে ঠান্ডা লাগছে, কিন্তু মুখে ঘাড় কারণে আমি হলো দুধ খাচ্ছি, রাত্রে থেকে খাইতেছি দুধ, কাঁচা দুধ। আর এই যে এখানে যে আনাটা দেখছেন, এই আনাটা হলো আমি আমার স্বামীকে বলে হলো ডেকোরেশন করছি, করাইছি। এই ফুলটা হলো আমি কিনাইছি, আমি পছন্দ, আমার পছন্দের ফুল। আমি বলছি আয়নাটা একদম খালি আমার ভালো লাগে না, যদি এটা একটু ডেকোরেশন করো এই ফুল আয়না, তাহলে সুন্দর লাগবে। এবার তুমি বলো যে এগুলো তোমার কখনো মাথায় আসছে যে এই ফুলটা দিয়ে কখনো ওই করি এই ধরনের ফুল? আর আমি আরো হাই কোয়ালিটির ফুল দিয়ে আরো সুন্দর ফুল দেওয়া করতে চাইছি, কিন্তু সে বলছে কি চরে অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, যাইয়া আমার কতগুলো এইগুলো দেখাইছে চকে।
শোনো আমি তোমাকে বলি, চরে না চকে।
আচ্ছা চকে, তা আমার এইগুলো দেখাইছে। আর আমি ভাবছি যে নীল কালার আর সাদা কালার গোলাপ দিয়া,
আমি না একদিন ওর এই কথার কারণে আমি একদিন বোকা হয়ে গেছি। কিরকম বোকা হয়েছি, আমার হচ্ছে যে হোলি খেলার জন্য, যে রং খেলার জন্য রং লাগবে, ও বলতেছে যে তুমি চরের থেকে যে রং নিয়ে আসো।
হ্যাঁ
আমি তো চরের থেকে যে রং নিয়ে আসবো, কয় তোমার না চরে যাওয়ার কথা? আমি আমার চরে যাওয়ার কথা, আমি চরে কেন যাবো? মানে আমি না বুঝতেছিলাম না, ও তাড়াহুড়ায় ছিল। আর ওই মুহূর্তে আমি ধর এই ভুলটা আমি ধরি, তখন আমি তিনটা গালি খাই।
হুম,
তো এই জন্য হচ্ছে কি আমি ওই ওর ভুলটা ধরি নাই। আমি না বুঝতেছিলাম, হ্যাঁ ও বুঝ ব্যস্ত ছিল, আমি বুঝতেছিলাম না যে কি করলো।
তো অবশ্যই আমি ওই মুহূর্তে ব্যস্ত ছিলাম,
পরে না আমি গেলাম, যাই না আমি কই আমি কই আমি কই আমি চরে যাবো কেন, আমি তো নবাবগঞ্জে যাবো।
কিন্তু তুমি তো এটা বলবো না আমি কয়েকবার কিনতে চাইছি, কিন্তু তুমি আমার বল। আরেকটা জিনিস, তার একটা বদ অভ্যাস আছে। আমি ধরলাম একটা নিউ মার্কেটের জিনিস পছন্দ হয়েছে, সে ধরেন ওটার দাম একটু বেশি, ওটা হলো চক, কি বলো চকে নাকি, ওটা হলো ইয়ে দাম কম।
আমি তোমার বলি যে জিনিসগুলা আমার চোখে ইয়ে থাকে, আয়ত্তে থাকে, কারণ আমি নিউ মার্কেটেও দেখি, চকবাজারেও দেখি, আমাদের নবাবগঞ্জে দেখি, এলাকায় দেখি।
হুম, কিন্তু শোনো আর কিছু জিনিস আছে কি, যে এই যে যে গোলাপগুলা, এই গোলাপ আর একটু হাই কোয়ালিটির যে গোলাপগুলা, যে ওই ইয়ের জন্য, ওই আয়নার জন্য, মিনারের জন্য আলাদাই লাগানো থাকে।
যেমন আমি তোমার বলি এই এইগুলা, এই গোলাপ গুলাই
তুমি আমার কথা শোনো আগে, তুমি আমার কথা শোনো, ওইগুলো আলাদাই থাকে সুন্দর, বুঝছো? আর আয়নার সাথে দিলে ফুইটা থাকে, আর ওই গোলাপটা একটু মোটা থাকে, বুঝলা? ওটা লাইটিং করা থাকে, তো ওইগুলা ইয়ার সাথে এরকম ভাবে দেয়। কিন্তু তুমি বললা যে না ওইখানে আছে, সব আছে, তো সব আছে এটা বইলা সে গেছে ওইখানে যাইয়া আবার ভিডিও কল দিয়েছে, মেয়ে মেয়া নাই, ওয়া নাই, এ নাই, এ আছে, নিবা নিলে নাও, নালে নাই, বুঝলেন? তাহলে কিছু জিনিস, সব জিনিস ওই জায়গায় আছে তা না, অনেক হাই কোয়ালিটির জিনিসও নিউ মার্কেটে আছে, সব জিনিস ওই জায়গায় পাওয়া যাবো তা না। আবার থাকলেও তুমি খুঁজাও পাইতে সময় লাগবো।
আমি আমি তোমার বলি নিউ মার্কেটের জিনিস আর চকবাজারের জিনিস সম্পূর্ণ আলাদা, তুমি একত্র কোনোভাবেই করতে পারবে না।
কিন্তু তুমি আমার একত্রে বানাতেছো, কারণ আমি ওইটা আনতে চাইছি, তুমি ওইটা
কিন্তু জিনিস তো একই, একটু উনিশ বিশ থাকবে, জিনিস একই।
তারপর স্বীকার করবো না, তারপর স্বীকার করবো না। তুমি আমি যেটা চাইছি তুমি কান্না দিতে পারছো?
না না না, আমি তোমারে বলি এই ফুলটাই নিউ মার্কেটে গেলে আর একটু ভুল হইতো।
দিতে পারো নাই। কিন্তু আমি তো এটা চাই না, আমি তো গোলাপ চাইছিলাম, গোলাপ চাইছি, আমি তো এটা চাই না।
গোলাপটা নাই,
তুমি তো পাও না দেখে এটা নিয়ে এসো, তুমি স্বীকার করো না কেন?
গোলাপটা নাই।
আচ্ছা যাই হোক, যেটা আনছে এটাও। তারপর আমি বললাম যে থাক, যেহেতু নাই তাহলে তুমি এই কালারটা নিয়ে আসো, এই কালারটা সুন্দর লাগে। তো দেখেন কত সুন্দর গর্জিয়াস লাগতেছে আয়নাটা। তো এই আয়নাটা সাজানোর পরে শারমিন বলতেছে আমাকে দিয়ে দিব, তা সে বলতেছে না আমি নিয়ে যাব।
সাজা সাজানোর পরে
তারপর আবার চিন্তা করতেছে যদি এটা নিয়ে যাওয়া হয় তাহলে নাহার ভাবি একটু কষ্ট পাবে, আবার শারমিন পরে দিয়ে দিলে বলবে যে একটা আয়না তাও বোনের দিয়ে দিছে, নিজে নিয়ে গেলে ভাববো যে একটা আয়না নিজে এই বাড়ি থাকে তা।
হ্যাঁ, আমি যদি এটা যদি আমি নিয়ে যাই ওই বাসায় তাহলে কি হবে, কইব যে এই যে ওর জিনিস ও নিয়ে গেছে গা, এটা নিয়ে কথা উঠবে।
হুম হুম হ্যাঁ
তারপরে স্বামী নাপা চাইছে, আমি তোরে দিম না।
হুম এই জন্য আমি বললাম যে নেওয়ার দরকার নাই, ভাবিরটা ভাবির কাছে থাক,
সুন্দর জিনিসটা এটা এই বাসায় ছিল, এই বাসায় থাক, এটা ভাবি ইউজ করে।
হ্যাঁ ভাবি ইউজ করুক, আমি এটা বলছি।
কারণ আমাদের বাসায় এরকম আয়না নাই যে কোথাও কোনো ওরকম আয়না নাই যে মেকআপ করবে বা কোনো কিছু করবে।
আমি দুজনে একজনের নেওয়া
আয়না আছে একমাত্র আলমারিতে, আর আলমারি ইউজ করে আমার আম্মু, আম্মু এটা ইউজ করে না।
আর আর আলহামদুলিল্লাহ আমার ঘরে আয়নাই আয়না, আমি যে জায়গায় দাঁড়াই ওই জায়গায় আয়না।
আর আর ওই ঘরে হচ্ছে গিয়ে আমাদের ওই বাসায় হচ্ছে গিয়ে আয়নার অভাব নাই, আয়নার কোনো কমতি নাই, যেখানে যাই সেখানেই আয়না।
হুম
তো আসলে আমাদের বাসায় এটা নিলে ওয়েস্ট হইব, ওয়েস্ট হইব না, সুন্দর এটা কিন্তু
হুম আমাদের আরেক রুমের জন্য সুন্দর সাজানো, কিন্তু আমি একটা বানাবো, কিন্তু আমি আরেকটা কিনবো, এটা বানাবো, এই বানাবো না, আমি একটু ভালো কোয়ালিটিটা কিনবো, কিন্তু এর দাম অনেক বেশি, ছয় হাজার আট হাজার করে।
সুন্দর লাগবে।
যাই হোক চলো আমরা ওই যে কাপড় চোপড় গুছাইছি, চলো আমি হলো ওই বাসা থেকে রেডি হয়ে আসবো।
চলো
এই বাসায় আমার কোনো কাপড় চোপড় নাই, আর আমাদের দুজনের কাপড় চোপড়ই হলো ওই বাসায়। পার্লারে যাওয়ার কথা ছিল, পার্লার তো যাইতে পারবো না, বাসায় থেকে একটু সাজুগুজু করে বাড়িতে চলে যাব।
এগুলো হচ্ছে গিয়া ধোপাকে দিতে হবে, ধোপা ধোপা ভাইয়াকে দিতে হবে, এটা ধোপা ভাইয়াকে দিতে হবে, ধোপা ভাইয়া তোমার শাড়িটাও দিতে হবে।
হুম আচ্ছা চলো। হুম এই মোবাইলটা নিয়ে নাও।
চার্জারটা নাও,
এটা কার চার্জার? চার্জার আমারটা নাই, বাড়িতে চার্জার।
তোমার চার্জার দেশে
ও হ্যাঁ হ্যাঁ
চার্জার কি নেওয়া লাগবো?
নিয়ে নাও, লাগতেও পারে একটুখানি। চলো
আর কিছু
হ্যাঁ হ্যাঁ হুম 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 আমরা গেলাম, আমরা রেডি হয়ে আহি, এটা তুই আহি আর রেডি হয়ে আহি।
আর কিছু আছে? ওই পাশে যাই।
আসো।